আমরা বাঙালিরা সাধারণত আলোর উৎসব বলতে কালী পুজোকে বুঝি, তবে এদেশে আলোর উৎসব মানেই হলো ক্রিসমাস বা বড়দিন। আমাদের দেশে কালী পুজোকে কেন্দ্র করে যেমন বিভিন্ন জায়গাতে মেলা বসে, এখানেও তেমনি ক্রিসমাসকে কেন্দ্র করে বসে মেলা। কি নেই সেই মেলাতে, হরেক রকমের লজেন্স থেকে শুরু করে নাকরদোলা পর্যন্ত। আর সব থেকে নজর কাড়া এই পক্ষীরাজ ঘোড়া। সমস্ত বাচ্চাদের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল এই পক্ষীরাজ ঘোড়া। এই মেলার আনন্দ উপভোগ করে সবাই মিলে, বাচ্চা থেকে বুড়ো সবাই। আমরাও সামিল হয়ে গেলাম তাতে। দাঁড়িয়ে পড়লাম তিনতলা সমান নাকরদোলা চড়তে। তবে এখানে নাকরদোলা খুবই আস্তে ঘোরে। আর এসব মেলার প্রধান কেন্দ্রবিন্দু থাকে এই এত বড় একটা ক্রিসমাস ট্রি। বিভিন্ন জায়গা ভেদে এর সাইজও হয় বিভিন্ন রকম। এই এক মাস আলোর রোশনাতে ভরে ওঠে শহরের প্রত্যেকটি প্রান্তর। ব্যবসায়ী থেকে শুরু করে নিজের দেশ ছেড়ে এদেশে আসা মানুষজন অপেক্ষা করে বছরের এই সময়। ভালো কাটুক সবার ক্রিসমাস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। Follow for more. Thank you.